আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিও আজকে সকাল থেকেই শুরু করেছি। এই যে আপনাদের ভাইয়া বিভিন্ন রকমের ফল দিয়ে একটা ডালা সাজিয়ে নিচ্ছে। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন এই ডালা কিসের জন্য সাজাচ্ছে। যারা বুঝতে পারেননি কেন এই ডালা সাজানো হচ্ছে তাদের জন্য বলছি, আমরা আজকে মেয়ের নতুন শ্বশুরবাড়িতে যাব। ওনারা আমাদেরকে ঈদের দাওয়াত করেছেন, আমরা ওনাদের বাসায় আজকে যাব। এই আইডিয়াটা আমার ছিল। আপনাদের ভাইয়াকে আমি বলেছি সব ফলগুলো একটা বাঁশের একটা ঝুড়িতে করে সাজিয়ে রেখে নিয়ে তারপর এটাকে একটা ফলের ডালা বানিয়ে নতুন বিয়ে বাড়িতে নিয়ে গেলে কেমন হয়। আপনাদের ভাইয়া বলল, না বেশ ভালোই হয়, তাহলে আমরা ওভাবেই করি চলো। আপনাদের ভাইয়া ফলের ডালাটা রেডি করার পরে আমরা তিনজনে রেডি হব, তারপর আমরা বেরিয়ে পড়ব। আপনাদের ভাইয়া, আমি আর আমার ছেলে, আমরা তিনজনেই যাব। বিয়ের পর মেয়ের শ্বশুরবাড়িতে আজকে প্রথম যাচ্ছি। আর ভাই যাচ্ছে বোনের শ্বশুরবাড়িতে। ও ভীষণ এক্সাইটেড, বোনের শ্বশুরবাড়িতে যাচ্ছে। ও বিয়েতে উপস্থিত ছিল না, বোনের শ্বশুরবাড়িতে ওর দেখা সৌভাগ্য হয় নাই। তো ইনশাল্লাহ আজকে যাবে, দেখবে। এই ঝুড়িটা পেপার দিয়ে র্যাপিং করে নেবে। সকাল থেকে এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ঈদের একদিন পর উনিশ তারিখে আমরা গিয়েছি। সেদিন সারাদিনই বৃষ্টি ছিল, আমরা গুড়ি গুড়ি বৃষ্টিতে বেরিয়েছিলাম। এই তো আপনাদের ভাইয়া রেডি, আমরা আমি আর আমার ছেলেও রেডি। এখন আমরা বের হচ্ছি।
আমার একজন ভিউয়ার্স কমেন্ট করে জানতে চেয়েছিলেন আমার দেশের বাড়ি কোথায়। আপনাকে বলছি, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, কিন্তু আমার জন্ম ঢাকায় এবং বড় হয়েছি ঢাকায়, এখনও ঢাকায়ই থাকি। আমাদের সব কিছু গুছিয়ে নিয়েছি, এখনই আমরা বিয়াই বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। বিয়াই বাড়িতে খাবারের টেবিলের একটু শ্যুট করে নিয়েছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমাদের বিআই বিয়ান অনেক ভালো মানুষ, তারা আমাদেরকে অনেক আদর যত্ন করেছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আমার বিয়ান সাহেবের ব্যালকনিতে দুইটা শালিক পাখি আছে। শালিক পাখি দুটাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আমিও অনেকক্ষণ যাবৎ এখানে বসে দেখছিলাম। আমাদের বিআই বিআইনের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আমাদের বাসায় চলে এসেছি। এই যে খাবারগুলো বক্সে রাখা, এইগুলো আমাদের বিআই বাড়ি থেকে আমাদের সাথে এগুলো দিয়ে দিয়েছে। সাথে আরেকটা কাঁঠাল দিয়েছে, তাদের দেশের বাড়ি থেকে আনা নিজের গাছের কাঁঠাল। আজকে ভিডিও এখানেই শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেননি তারা চাইলেই সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।